আসসালামু আলাইকুম। আমি ভিডিও কনটেন্ট কেয়ার হওয়ার জন্য আমি এই যে প্রোডাক্ট কম্বোটা কিনছিলাম, এই যে টিকটক অথবা ইউটিউব ভিডিও করার জন্য। এটা হচ্ছে আপনার wireless microphone K8 model K8, OTG connect, যে কোনো ফোনে ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন। এটা আপনার সেলফি স্টিক এমএস, খুবই উন্নত মানের। এটা একটা ফোল্ডিং ডেস্কটপ ফোন স্ট্যান্ড। আমি এগুলো এখন আনবক্স করে দেখাবো আপনাদের। এই যে সেলফি স্টিক বা যে এখানে ভিডিও করা যাবে, এখানে ফোন এখানে করা যাবে, এলইডি লাইট আছে, চার্জ করার জন্য অপশন আছে। এটা যে লম্বা হবে, ছোট করে দিলাম। তারপরে আপনার এই যে এখানে ব্লুটুথ সিস্টেম আছে, এই যে ব্লুটুথ সিস্টেম, এটা আমি অন করে দিলাম। এটা আমি এখন ভিডিও করবো, আপনাদেরকে বাদ বাকি জিনিসগুলো দেখাবো। এই যে মাইক্রোফোন আমি অন করে দিলাম, মাইক্রোফোনটা এখন অন হয়ে গেছে। ওটিজি কানেক্ট করবো, মোবাইল অপশন মাইক্রোফোন, আমি এটা ওটিজি দিয়ে কানেক্ট করবো। তারা আশা করি দেখবেন, বুঝতে পারবেন। আমি এটা কানেক্ট করে নিই। এইভাবে কানেক্ট হয়ে গেছে। এটা কানেক্ট করলাম। এই যে মোবাইল স্ট্যান্ডটা আনবক্স করেছি, খুবই সুন্দর, ছোট বড় করা যাবে, এভাবে করা যাবে। আপনারা চাইলে নিতে পারেন, অনলাইন থেকে অর্ডার করতে পারেন, যে কোনো অনলাইন মাধ্যমে এটা নিতে পারেন। K8 wireless microphone যেটা আমি ইউজ করেছি, খুবই সুন্দর সেলফি স্টিক। হ্যালো গাইস, যারা আমি চ্যানেলে নতুন, আমাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।